রে তুই কুড়ি থাকিস রে? তো কুমার দেখা যায় না রে। আমার টাকা কতদিন দিব তাই গো?
এ আমি বাড়িতেই থাকি রে, তাও তো ঝাড়ি লিচ্ছু কেরা? টাকা 5 টাকা দেওয়া হবি, কয় টাকা লিবু রে? টাকা দিমনি, টেনশন লিস কে? টাকা কোটি টাকা লিবু, কয় কোটি লিবু? ২৬ তারিখে আসিস।
কোটি টাকা শোধ আছে, ৫০০ টাকা দিবার পারছে না, ৬ মাস ধরে ঘুরাচ্ছে, তারপর করছে কোটি টাকা। এ ২৬ তারিখে কি হবে রে? ২৬ তারিখে তা হয় হবি নি। তুই আমার কাছে এখন এই মুহূর্তে টাকা দিয়ে যাবো। ওই ৫০০ টাকা দিলে আমি অন্য কামে লাগানো নি, তাহলে আমার ৩-৪ ডবল হয়ে গেল নিবে। তোকে আমি টাকা ফেলে দেবো, তুই টাকা আমার কাছে দিয়ে দেবো, না ছাড়া তোর যাও নাই। ২৬ তারিখে যাওয়া হয় দেখা যাবি নি।
এ তুই অত সোপালারিস না, ৫০০ টাকা দিস নি, দরকার হলে তোকে ৫০,০০০ দেবো রে, ৫০ না হলে ৫ লাখ দেবো। তুই ২৬ তারিখে আসিস, কত টাকা লিবু রে? হ্যামস্টার কমব্যাট গেম খেলিচ্ছি বে, লোক দিয়ে ঠোকালে খালি টাকা টাকা, কোটি কোটি টাকা। দরকার হলে এলাকা কিনবো বে, ল্যাম্বরগিনি, তারপরে BMW সব কিনে নিয়ে আসমো, বাড়ির থুয়ে দেবো। কোটি টাকা লিবু, লিসিনি যা, ২৬ তারিখে আসিস।
ছোট থেকে বড় হলু, মানুষের থেকে টাকা ধার করিলে ধার করিলে, তুই এখন আমাকে ঝাড়ি দেখাচ্ছ না? কয় টাকা পাবো রে ২৬ তারিখে দেখমনি। আজ গেলু এখন ২৬ তারিখে জুল না টাকা দিস তাহলে বুঝে পাবো কি হবি, বুঝছো? বাড়িতে তুলে লে যাবি মনি, এখন ভাল লাগবে নি। সোফা সোফা উলে ভালো দেবো।
এ হ হ, যা চলে যা চলে যা, কানের গোড়া দেরি ভ্যান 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 করিস না পাগলা। লোক যে ঠোকামো হ্যামস্টারও তার কোটি কোটি টাকা কামাই, এটি তোর সাথে সময় নষ্ট করুন আমি এখন কথা কয়ে আমার সময় নষ্ট হবে, কোটি কোটি টাকা হলো নি। এ ২৬ তারিখে আসে দেখিস BMW, Mercedes, Lamborghini আর কত কি লিবু, R15, iPhone 13 Pro Max, 14 Pro Max কত কি লিবু রে? হ্যাঁ ফেরারি কত কাল লিবু আসিস। আর তুই ব্যাগ ভরা তোকে টাকা দেবো, বস্তা ভরা টাকা দেবো নি, দা ২৬ তারিখে আসিস, অত পটর পটর করিস না। তোর সাথে কথা কয়ে আমার কোটি কোটি টাকা লস হয়ে গেল, দা ফাট। এতক্ষণ ওর সাথে কত গায়ে আমার লস। এতক্ষণ যদি আমি হ্যামস্টার কম্ব্যাট গেমে আমি ট্যাপ ট্যাপ করে নি, তাও আমার কোটি কোটি টাকা ইনকাম হলো নি। ওর সাথে কত কয় আমার লস। কোটি কথা বলে ৫০০ টাকা দিয়ে দিছে, তাই রে ৫০০ টাকা লিসনি, তা কোটি টাকা লিসনি। আর একটা ছোড়া আছে, হ্যাঁ রে মোবাইল লিখলো দেখে করুম কি, নতুন একটা মোবাইল লিখলো না, মোবাইলত গেম খেলবে চাস না, আর না ছবি তুলবে চাস না, দিছিল না, না দিলু। ২৬ তারিখ খেলে আসুক, আইফোনের যত মডেল আছে, স্যামসাং, আইফোন আলট্রা যা যা লাগে সব লিয়ে আসমো রে। iPhone 13 Pro Max, 14 Pro Max, Samsung Ultra S20, তারপরে R15, Gixxer, Honda ZD লাগবি রে, সব লিয়ে আসমো ২৬ তারিখে রে। আসে খালি গোল ভরামো গোল, দেখ মনি তুই আসিস খালি। সেদিন দিমো কোটি টাকাতে খালি কামাই কর্ম রে। ও করতে করতেই চ্যাংড়াটা হাজির পারে। হ্যাঁ হ্যাঁ রে মোবাইল দিছিল না, তাই বড় লোক হারানা সুসংবাদ অকয় না দিই, ওর সাথে না কেলেও আসে না। দেখি তো যাই তো ওর মোবাইল ওক দেমনি, দেখামনি আমার S20 ultra, Samsung, iPhone লিয়ে আসে খালি দেখমো, আর খালি দেখছিনি কি যে করি, হামাক দিসনি রে, আসি দম লড়ি থাকিস। কি রে চ্যাংরা, ভালোই আছিস তাহলে না? ২৬ তারিখে আসিস, নতুন মোবাইল কিনিচ্ছি, আইফোন 13 প্রো ম্যাক্স, তারপরে S20 ultra, Samsung, তারপরে কত দামি দামি গাড়ি থাকবে আমার বাড়িতে। আসিস ২৬ তারিখে, তোকে দাওয়াত দিনু। তুই তো আমাকে মোবাইল দিসলু না রে, কত মোবাইল লাগবে আমার বাড়িতে দিস ২৬ তারিখে বে।
এ তুই ২৬ তারিখে এত টাকা পাবো কুটি রে? হ্যাঁ, খারে এত বড় লোক হয়ে গেছু? হ্যাঁ, মানচক থেকে ধার করে নিয়ে চলিস, হ্যাঁ, মানচক টাকা দিবে পারছু না, তুই খারে এত বড় লোক হয়ে গেছু, চা পাবাই নিচ্ছু, কি হবি ২৬ তারিখে দেখমুনি।
হ হ, ২৬ তারিখে আসিস, আসে দেখিস নি আমার বাড়ির গোলের মধ্যে কতটি মনে করতে দামি দামি কার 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 মাইক্রো এত যা লাগে সব ফেলে দিয়ে সমরে দেখিস নি, আইফোন টাইফোন সব আমার বিজনেস পরে থাকবি রে, সব কিনে কিনে থুয়ে দেবো। ২৬ তারিখে আসিস দেখিস নিবে। আর পাগলা হ্যামস্টার কম্বাট গেম খেলেছি পাগলা, ট্যাপ ট্যাপ করলে কোটি কোটি টাকা, তুই জানিস কিছু পাগলা? আসিস খালি ২৬ তারিখে কোটি কোটি টাকা পামো, আসিস জাফাট।
এ হ হ, দেখমুনি ২৬ তারিখে কি বাল ছিড়িস, কত বড় লোক হোস। আবার দান আমার কাছে টাকা চাবে যাস না ২৬ তারিখে, তোর এলে গপ্প শোনার আমার টাইম নাই, তোর সাথে আমি সময় নষ্ট করবো। থাক থাক, ফাট তুই ফাট, তোর সাথে আমার টাইম নাই, ছাড়।
কোটি কোটি টাকা পামো ২৬ তারিখে রে, হ্যামস্টার কমব্যাট তোর থেকে ট্যাপ ট্যাপ করে রে, তাক দিয়ে কিনমু আইফোন রে, কিনমু আইফোন আইফোন, আরও কিনমু স্যামসাং ফোন, আরও কিনমু R15, তারই জন্যই আমার মাথা ঠিক নাই বলে রে। ২৬ তারিখ আসুক খালি রে, গ্রামের মানুষক দেখে দিমু রে আমি কত বড় লোক রে, কোটি কোটি টাকা কামামো, কিনমু আইফোন গাড়ি রে, কিনমু স্যামসাং ফোন রে, কিনমু BMW মেরারি ফেরারি, যত যা লাগবি সব লিয়েই আসমু আমার বাড়ি। না না, আর গান টান কমো না, আর কারোর সাথে কথা কমো না, সময় এতক্ষণ নষ্ট হয়ে আছে হসেই। এখন বাইক যা হ্যামস্টার কম্ব্যাটও ট্যাপ ট্যাপ করে কোটি কোটি টাকা ইনকাম করবো, তাড়াতাড়ি বাইক যাই, তোমার আর সময় নষ্ট করা যাবে না, ২৬ তারিখ কাছেই চলে এলো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিবেন। ভিডিওটাকে সিরিয়াসলিভাবে নেবেন না, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই কিন্তু বানানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।